আসসালামু আলাইকুম। আপনারা যারা এলবো স্টিক বা হ্যান্ড স্টিক বগলের নিচের লাঠিগুলার পায়ার রাবার চাচ্ছেন, পায়ার যে রাবারগুলো থাকে সেই রাবারগুলো চাচ্ছেন, লুজ রাবারগুলো নষ্ট হয়ে যায় আপনাদের, এই রাবারগুলো যারা চায়না রাবার চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই পঙ্গুদের হাঁটার লাঠিগুলা, পা ভাঙা রোগী বা পঙ্গুদের হাঁটার লাঠিগুলো আমাদের কাছে পাবেন। উপরের যে বগলের নিচের যে রাবারের অংশটি, ফোমগুলা, এগুলো এক্সট্রা পাবেন। প্রত্যেকটা পার্ট আমাদের কাছে এক্সট্রা এক্সপিয়ার আপনাদের লাগলে পেয়ে যাবেন। এই যে নিচের যে রাবারগুলা, এই রাবারগুলো আমাদের কাছে এক্সট্রা আপনারা পাবেন এবং এই লাঠিগুলো আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের লাঠি, এই ভালো মানের অরিজিনাল চায়না অ্যালুমিনিয়ামের এই চায়না এলবো ক্রাচগুলো যদি আপনারা চান, হ্যান্ড ক্রাচ বলে থাকি আমরা, এই হ্যান্ড ক্রাচগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং যেগুলার যে রাবারগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে আমাদের কাছে এক্সপিয়ার এই রাবারগুলো পাবেন আপনারা। এই যে রাবারগুলো দেখতে পাচ্ছেন, এই রাবারগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লাঠির পায়ার রাবার বলে থাকি আমরা। এই রাবারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলা জোড়া বিক্রি করা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। আপনাদের যাদের এক জোড়া দুই জোড়া প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এটি অর্ডার করতে পারেন। আপনারা খুব সহজে এটি পেয়ে যাবেন। খুব ভালো এবং উন্নত মানের চায়না রাবার এবং দেশিগুলো আমাদের কাছে পাবেন, সমস্যা নেই। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং যাদের লাঠি লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।